হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন পর আবার একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এলাম। আজকেরটা একদমই সিম্পল, কিন্তু খেতে অসাধারণ। আজকাল তো ফুলকপির দাম অনেকটাই, কারণ যেহেতু নতুন নতুন ফুলকপি, সেই জন্য যে ফুলকপির পাতাগুলো এখন খুব ভালো পাওয়া যাচ্ছে, একদম কচি কচি পাতা। আর কচি কচি পাতা দিয়েই কিন্তু এই রেসিপিটা দারুণ লাগে। দেখো ভালো করে ধুয়ে নিয়েছি, এগুলোকে এখন একটু ছোটো ছোটো করে কেটে নেব। তারপর কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল কিছুটা, দিয়ে দেব কয়েক কোয়া রসুন। রসুনটা আমি একটু বেশি করে দিয়েছি, চোচাটা ছিলে তার সঙ্গে দিয়ে দিলাম একটু বেশি করে কালো জিরে। বাস এখন দিয়ে দেবো এটার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই তোমাদের আন্দাজ অনুযায়ী, কিন্তু এই বাটা বুটা তোমরা বুঝেই গেছো যে আজকে বাটা বানাবো। আর এই বাটা বুটার মধ্যে একটুখানি ঝাল না দিলে ঠিক জমে না, তাই কিন্তু একটু ঝালটা দিলে ভালো লাগে। আমি তো একটু লঙ্কাটা বেশি করেই দেই। তো দেখো এটা লঙ্কাটা একটু হালকা ভাজা হওয়ার পরেই, কিন্তু বেশি একটা ভাজিনি, হালকা ভাজা হওয়ার পর পাতাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন পরিমাণ মতো। এখন আমি গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে আস্তে আস্তে নাড়াচাড়া করে নেব। শাক থেকে কিছুটা জল উঠবে, সেই জল দিয়েই কিন্তু একটুখানি হয়ে যাবে। আর হচ্ছে গিয়ে জল উঠলে শাকটা মনে করবে ভালোই আছে। আর এখনকার এই যে নতুন নতুনটাই খাওয়া যায়। আর এই পাতা বাটা দিয়ে সত্যি ভাত খেতে যে কী ভালো লাগে সেটা তোমরা জানোই নিশ্চয়ই। আমার তো বাটাবুটি খেতে বেশ ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানিও কিন্তু। আর এখানে পাতাটা দেখো গল্প করতে করতে কিন্তু অনেকটাই মজে গেল, মানে একটুখানি হয়ে গেল। আর গ্যাস আঁচটা মিডিয়াম করে রেখেছি, কারণ নিচে লেগে গেলে সেই জিনিসটা খেতে যে কোনো জিনিসই ভালো লাগে না। দেখো কতটুকুনো হয়ে গেল। আর যদি জল না ওঠে তোমরা সেক্ষেত্রে একটুখানি জল দিয়ে দিও, দিয়ে নাড়াচাড়া করে নিও। এই পাতা বাটাটা যদি কেউ না খেয়ে থাকো একবার ট্রাই করে বাড়ির ফ্যামিলিদেরকেও খাইয়ে দেখো, বলতেই হবে যে কি পাতা বেটেছো, এতটাই স্বাদ লেগেছে, আর একটু দাও, এটা বলবেই। আর একদম সহজ রেসিপি, এটা একটু মিক্সিং জারে দিলেই হয়ে গেল। আর পাটায় বাটলে তো আরও স্বাদ এটার। আমার যেহেতু এখানে পাটা নেই, যেহেতু বাইরে থাকি যেহেতু, সেই জন্য কিন্তু আমি মিক্সিং জারেই করে নেই, সেটাও কিন্তু কোনো অংশে কম লাগে না। তো দেখো সুন্দর একটু জল দিয়ে আমি পেস্ট করে নিলাম। যদি জলটা কম হয় তোমরা একটু সেক্ষেত্রে জল দিয়ে পেস্ট করে নিতে পারো, আর একদম মিহি পেস্ট করে নেবে। আমি 4-5 বার ঘুরিয়ে ঘুরিয়ে করেছি, সুন্দর মিহি একটা পেস্ট হয়ে গেছে। আর দেখো মিহি পেস্ট হলেই কিন্তু এটা স্বাদটা একদমই আলাদা হয়। আর মিহি পেস্ট যদি না হয় সেই ক্ষেত্রে কিন্তু সেরকম স্বাদ হবে না, মানে ভালো লাগবে না। সেই জন্য সুন্দর করে মিহি পেস্ট করে নেবে। আর দিয়ে দিলাম সর্ষের তেল। যারা বাইরে থাকো তাদের কাছে হয়তো পাটাপুটি নেই, তো সেই ক্ষেত্রে কিন্তু মিক্সিং জারে করে নিতে পারো। আর বাড়িতে থাকলে পাটায় বেটে নিও, দারুণ লাগে খেতে। দিয়ে দিলাম সর্ষের তেল, তো একটু আমার কাছে কম হয়েছে মনে হচ্ছিলো, আর একটু দিয়ে দিলাম। আর সর্ষের তেলটা যে কোনো পাতা বাটাতে একটু বেশি করে দিলে খেতে ভালো লাগে। যারা আমার মতো বাইরে থাকো তাদের কাছে পাটা নেই, তারা কিন্তু মিক্সিং জারে সুন্দর করে এইভাবে করে নিতে পারো, আমি যেভাবে করেছি। আর নুনটা আমি আগেই দিয়েছি যেহেতু, সেই জন্য কিন্তু এখন নুনটা চেখে তারপরেই দেবো।
তো তোমরাও সেইভাবেই করবে। আর যারা আমার মতো বাটা, পাতা বাটা এগুলো ভালোবাসো তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখো, না খেয়ে থাকলে দারুণ লাগে এই পাতা বাটা দিয়ে গরম গরম ভাত, আর কিচ্ছু লাগবে না। আমার তো এই পাতা বাটা হলে ওটা দিয়েই মনে হয় ভাত খেয়ে নেই। তো দেখো কি সুন্দর একদম গ্রিন কালার হয়েছে না, আগের কালারটা আসলে ফ্ল্যাশ লাইট জ্বালানো ছিল তো মোবাইলে, সেই জন্য কালারটা ওরকম এসেছিলো, পুরো গ্রিন। আর এটা দিয়ে একটু গরম গরম ভাতের সঙ্গে মেখে খেলে উফ জাস্ট ওয়াও লাগে। তো তোমরা একবার অবশ্যই বাড়িতে এই বাটাটা একবার ট্রাই করে দেখো, গরম গরম ভাতে অসাধারণ লাগে। আর আজকের এই ছোট্ট একটা video, ছোট্ট একটা simple recipe তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা বাটা লাভার, মানে যে কোনো পাতা বাটা এগুলো পছন্দ করো, তারাও একবার কিন্তু অবশ্যই কমেন্ট করে যেও। আর যারা ভালোবাসো না তারাও কিন্তু একটা করে like করে দিও। টাটা।